এক গভীর অনিশ্চয়তার কুয়াশা এখন গোটা বাংলাদেশকে আচ্ছন্ন করে রেখেছে। এই কুয়াশার কেন্দ্রে একটি যন্ত্রণাদায়ক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বেগম খালেদা জিয়া কি সত্যিই বেঁচে আছেন, নাকি তিনি দুই দিন আগেই এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন? আর দেশের জনমত এবং অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতেই কি তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হচ্ছে? এই প্রশ্নগুলো আর কেবল রাজনৈতিক অঙ্গনেই সীমাবদ্ধ নয়, এটি এখন সাধারণ মানুষের আলোচনায়, চায়ের দোকানে আর সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় পাতায় উচ্চারিত হচ্ছে। বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি খবর ভাইরাল হয়েছে যা আগুনের মতো ছড়িয়ে পড়েছে। সেই খবর হলো, খালেদা জিয়া দুই দিন আগেই মারা গেছেন। এই গুজবের বিরুদ্ধে অবশ্য দলীয় নেতারা বিবৃতি দিচ্ছেন, কিন্তু মানুষের মনে প্রশ্ন জেগেছে, যদি সত্যিই তিনি গুরুতর অসুস্থ হন তাহলে এখনও পর্যন্ত কোনো ছবি, ভিডিও বা প্রমাণ কেন প্রকাশ করা হচ্ছে না? বারবার বলা হচ্ছে যান্ত্রিক জটিলতার কারণে তাকে লন্ডনে নেওয়া যায়নি, কিন্তু আজ নয় কাল, কাল নয় পরশু, যেন নির্ধারিত কোনো সিদ্ধান্তই ঠিকমতো কার্যকর হচ্ছে না। এই অনিশ্চয়তার মাঝে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন জল্পনা শুরু হয়েছে। মানুষের দাবি ছিল ৪৮ ঘন্টার মধ্যে তারেক রহমান দেশে আসবেন, কিন্তু দুই দিন পেরিয়ে গেলেও তিনি আসেননি, বরং তার স্ত্রী জোবাইদা রহমানকে পাঠানো হয়েছে। কেন, কিসের এত বাধা? এই নীরবতা, এই গোপনীয়তা হাজারো প্রশ্নের জন্ম দিয়েছে। অনেকের দাবি, তারেক রহমান লন্ডনে থেকে ঢাকায় আসতে না পারায় এবার ঢাকা থেকে মাকে লন্ডনে নেওয়ার চেষ্টা চলছে, যেন কেউ বলতে না পারে মায়ের শেষ সময় ছেলেও পাশে ছিল না। পরিবার ও দলের নেতাদের অস্পষ্ট ও উত্তেজিত বক্তব্য মানুষের সন্দেহ আরও বাড়িয়েছে। জোবাইদা রহমান আসছেন কিনা এ প্রশ্নে নেতাদের প্রতিক্রিয়া অনেকটি বিস্মিত করেছে। কেউ কেউ আবার দাবি করেছেন তারা নিজ চোখে দেখেছেন তিনি বেঁচে আছেন। অন্যদিকে অনেকে বলছেন এসব গুজব। কিন্তু বাস্তবতা হলো, দেশের একজন শীর্ষ নেত্রী হাসপাতালে ভর্তি থাকলেও একটি ভিডিও বা ছবি পর্যন্ত প্রকাশ করা হয়নি। এটাই মানুষের বিভ্রান্তি বাড়ানোর প্রধান কারণ। এদিকে এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় জমেছে হাজারো নেতাকর্মীর। পরিস্থিতি উত্তপ্ত এবং আবেগঘন। কেউ দাঁড়িয়ে টিকটক বানাচ্ছে, কেউ দোয়া করছে, আবার কেউ বা নিজের চোখ, কিডনি, ফুসফুস যা আছে সবই দান করতে প্রস্তুত। তাদের একটাই দাবি, শুধু তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। মানুষের আবেগ তুঙ্গে। এই দৃশ্য শুধু একটি রাজনৈতিক দলের নয়, বরং পুরো জাতির প্রতি তার অবস্থানের প্রতিফলন। এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে আরও একটি চাঞ্চল্যকর খবর। দাবি করা হচ্ছে, হাসপাতালের সামনে মোতায়েন করা এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স মৃতদেহ নিরাপদে বের করে আনার প্রস্তুতি হিসেবে অবস্থান করছে। এই খবর সন্দেহের পারদ আরও ঘন করে তুলেছে। যদি তিনি সত্যিই গুরুতর অসুস্থ হন, তাহলে ছবির অভাব, ফ্লাইট ক্যান্সেল, এসএসএফ এর এই উপস্থিতি সব মিলিয়ে মনে হচ্ছে ঘটনার ভেতরে আরও কোনো ঘটনা লুকিয়ে আছে। অনেকে আশঙ্কা করছেন বেগম খালেদা জিয়া মারা গেলে বিএনপির নামগন্ধ মুছে যেতে পারে। এইসব অস্পষ্টতার মাঝে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে তারেক রহমানের অনুপস্থিতি। কারণ একজন সন্তান যদি সত্যিই পারতেন, তার মায়ের পাশে তিনি সবার আগে দাঁড়াতেন। রাজনীতির কারণে একজন মা মৃত্যুশয্যা থেকেও ছেলেকে শেষবার দেখতে পেলেন না, আর ছেলে মাকে এক পলক দেখার সুযোগ পেলেন না। এটা কেমন রাজনীতি? এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে।
গণমাধ্যম বলছে তিনি এখনও বেঁচে আছেন এবং তাকে বিদেশে নেওয়া হবে, কিন্তু কেন নেওয়া হয়নি, কেন এখনও কোনো পরিষ্কার ঘোষণা নেই? মানুষের মনে এখন শুধুই প্রশ্ন, তিনি কি সত্যিই বেঁচে আছেন নাকি অনেকদিন আগেই দুনিয়ার মায়া ত্যাগ করেছেন? তাকে লন্ডন নেওয়া হবে কিনা, তারেক রহমান দেশে ফিরবেন কিনা, এই প্রশ্নগুলোর উত্তর আজও অজানা। বেগম খালেদা জিয়াকে ঘিরে বর্তমানে যে গুজব, বিভ্রান্তি এবং অনিশ্চয়তা তৈরি হয়েছে তা পুরো জাতির মানসিক অস্থিরতাকে বাড়িয়ে দিচ্ছে। তিনি জীবিত আছেন কিনা নাকি দুনিয়া ত্যাগ করেছেন, এমন প্রশ্ন দেশ জুড়ে সাধারণ মানুষের মনে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। যদি সত্যিই কিছু ঘটে থাকে তাহলে তার পরিবার দলের পক্ষ থেকে জনগণের কাছ থেকে পরিষ্কার বক্তব্য দেওয়া উচিত, কারণ একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ঘিরে অসত্য তথ্য ছড়ালে জাতি বিভ্রান্ত হয়, আবেগ আহত হয়। আর যদি তিনি সুস্থ অবস্থায় বেঁচে থাকেন তাহলে মাত্র কয়েক সেকেন্ডের একটি ভিডিও বার্তায় কোটি মানুষের সংশয় দূর করে দিতে পারে। বেগম খালেদা জিয়া শুধু একটি রাজনৈতিক দলের নেত্রী নন, তিনি অনেক মানুষের আশা, আবেগ এবং দীর্ঘদিনের রাজনৈতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। তার অসুস্থতা বা তার সম্পর্কে ছড়ানো যে কোনো গুঞ্জন মানুষকে গভীরভাবে নাড়া দেয়। দেশের বিভিন্ন প্রান্তে মানুষ এখন তার জন্য দোয়া করছে, তার হাসিমাখা মুখটি আবার দেখতে চায়। সবকিছুর শেষে মানুষের একটি বাসনা, তিনি যেন সুস্থ হয়ে আবারও জনগণের সামনে ফিরে আসতে পারেন। জাতির প্রার্থনা একটাই, আল্লাহ যেন তাকে সুস্থতা, শান্তি এবং দীর্ঘায়ু দান করেন এবং বাংলাদেশের মানুষের মাঝে আবার ফিরিয়ে দেন। আমিন।